গত দুই তিন দিনে ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ খুলনা, বরিশাল, কুষ্টিয়া, রাজশাহী, চট্টগ্রাম ছাড়াও দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। এরই ধারাবাহিকতায় গতকাল শুক্রবার মধ্যরাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় হামলাকারীদের ওপর পাল্টা হামলা চালানো হয় বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনা নিয়ে নানামুখী বক্তব্য শোনা যাচ্ছে, জানিয়ে মানুষের মধ্যে কৌতূহল ও বিভ্রান্তি তৈরি হয়েছে। এ কারণেই গাজীপুরে আসলে কী ঘটেছিল তা জানতে যোগাযোগ করা হয় স্থানীয় সাংবাদিক রিপন শাহর সঙ্গে। তার ভাষ্য, শুক্রবার রাতে গাজীপুর সদরের রাজবাড়ী মাঠে একটি সংগঠনের সমাবেশ ছিল। গাজীপুরের বিভিন্ন থানা থেকে দলটির কর্মীরা ওই সমাবেশে যোগ দেয়। ওই সমাবেশ শেষে এর কর্মীরা গাজীপুরের বর্ণমালা সড়ক হয়ে টঙ্গীর দিকে যাচ্ছিল। সেখান থেকে একটি পক্ষ গাজীপুর মহানগরীর একত্রিশ নম্বর ওয়ার্ড ধীরাশ্রম দক্ষিণখানে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ও গাজীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালায়। এ সময় গ্রামে ডাকাত পড়েছে বলে পার্শ্ববর্তী মসজিদের মাইকে ঘোষণা দেয় স্থানীয়রা। রিপন শাহ জানান, মাইকিং শুনে আশপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলে। তারা ভাঙচুরকারী কয়েকজনকে মারধর করে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। সেখান থেকে গুরুতর আহত কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে বলে জানিয়েছেন গাজীপুরের সিভিল সার্জন মাহমুদা আখতার। গাজীপুর মহানগর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুল্লাহ আল মুহিম বলেন, আমাদের গাজীপুর চৌরাস্তায় একটি অনুষ্ঠান ছিল, সেটি শেষ করে আমরা সেখানে চা খাচ্ছিলাম। সেখান থেকে আমাদের কাছে খবর আসে সাবেক মন্ত্রী মোজাম্মেল হোসেনের বাড়িতে কে বা কারা হামলা ভাঙচুর করছে। তিনি বলেন, সেই খবর পেয়ে ছাত্ররা সেখানে যাওয়ার পর কয়েকজনকে মোজাম্মেল হক সাহেবের বাড়িতে দেখতে পায়, যাদের কেউ কেউ স্থানীয় আওয়ামী লীগ যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা জানান, ছাত্ররা সেখানে পৌঁছানোর পরই মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদের ওপর হামলা চালানো হয়। মুহিমের দাবি, যারা ছাত্রদের ওপর হামলা চালিয়েছে তারা স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। তবে গাজীপুরের সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর আলমের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাতে সাড়া দেননি। পাওয়া যায়নি আওয়ামী লীগের অন্য কোনো নেতার বক্তব্যও। গাজীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, এই হামলায় মোট চোদ্দ জন আহত হয়েছেন, তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। পরিকল্পিত হামলা বলে দাবি করছে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। শুক্রবার মধ্যরাতে গাজীপুরে সাবেক সংসদ সদস্য আকম মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার ওপর হামলাকে পূর্ব পরিকল্পিত বলে দাবি করা হয়। হামলার পরপরই রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট ও লাইভে দাবি করা হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে ছাত্রদের ওপর এই হামলা চালিয়েছে। হামলার খবর পেয়ে ঘটনাস্থলে যান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গাজীপুরের আহ্বায়ক কমিটির সদস্য রাজীব ইশরাক আদনান। তিনি বলেন, রাত সোয়া আটটার দিকে আমাদের কাছে যখন খবর আসে যে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে, প্রতিহত করতে আমাদের কর্মীরা সেখানে ছুটে যায়। মন্ত্রীর বাড়িতে হামলা হলেই কেন বৈষম্য বিরোধীরা সেখানে ছুটে যাবে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, হামলা লুটপাটের অভিযোগ হলে এখন আমাদের ওপর দায় আসে, সেটি যেন আমাদের ওপর না বর্তায় তাই আমাদের কর্মীরা সেখানে ছুটে যায়। এই হামলাকে সম্পূর্ণ পরিকল্পিত দাবি করে আদনান বলেন, যারা বলছে তাদের এলাকায় হামলা হয়েছে তারা সবাই রামদা হাতে নিয়ে বের হতে পারে না। সেখানে শত শত লোক ছিল যাদের সবার হাতে রামদা ছিল। মানুষ দশ বিশ মিনিটের মধ্যে একত্রিত হতে পারে না। তিনি বলেন, ওদের একদম প্ল্যান করে করা, প্ল্যান ছাড়া এখানে আর কিছু হয়নি, সবকিছু পূর্বেই প্ল্যান করা ছিল। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে আহত একজন সাক্ষাৎকার দেন। হামলায় আহত সেই ছাত্র অভিযোগ করেন, শুরুতে আমাদের ওপর যখন হামলা হয় তখন থানা থেকে কোনো রেসপন্স আসেনি। দলীয়ভাবে সবাই ওই বাসায় ঢোকে ও বাসার ভেতর অ্যাটাক করে। তখন আমরা তাদের বলি যে আমরা তো ছাত্র, ছাত্র প্রতিনিধি। তিনি বলেন, ঘটনাস্থলে কি হয়েছে সেটা দেখার জন্য আমরা সেখানে যাই। মার্চ টু গাজীপুর কর্মসূচি। ওই হামলার পরপরই এর প্রতিবাদে শুক্রবার রাত দুইটার দিকে গাজীপুরের তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করে স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সেখানে বিক্ষোভ সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুরের নেতা মোহাম্মদ আবদুল্লাহ বলেন, সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে, এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন। দ্রুত পনেরো ষোলো জন ঘটনাস্থলে চলে যান। সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে। এতে বাধা দিলে পেছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যায়। তাদের হাতে রামদা সহ বিভিন্ন অস্ত্র ছিল। তিনি বলেন, অন্য শিক্ষার্থীরা আসার আগেই ওই পনেরো জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থীরা ঘটনাস্থলে গেলে তাদেরও পেটানো হয়। সেখান থেকেই এই হামলার প্রতিবাদে শনিবার গাজীপুরে মার্চ টু গাজীপুর কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। ওই ঘটনার পর রাত সাড়ে তিনটার দিকে গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলোম।
সারজিস আলোম ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এক ফেসবুক পোস্টে লেখেন, গাজীপুরে আজই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, আমরা আসছি। ভোররাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই শনিবার গাজীপুরে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, গাজীপুরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকদের ওপর আওয়ামী সন্ত্রাসী মোজাম্মেল জাহাঙ্গীরের চাপাতি বাহিনীর হামলার প্রতিবাদে শনিবার বিশাল বিক্ষোভ সমাবেশ হবে। সমাবেশে উপস্থিত থাকবেন সারা দেশের আপামর ছাত্র জনতা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পুলিশি অভিযানে আটক একজন। এই হামলার খবর শুক্রবার রাতেই সারা দেশে ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে এই হামলার জন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে দায়ীও করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাসভবনের ভেতর কয়েকজনকে মারধর করা হয়েছে। তবে স্বাধীনভাবে সেই ভিডিও যাচাই করা সম্ভব হয়নি। এই হামলার পরই জড়িতদের ধরতে অভিযানে নামে পুলিশ। গাজীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, হামলার পরই ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। শনিবার সকাল পর্যন্ত একজনকে আটক করা হয়েছে। আটক ব্যক্তির কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা এমন প্রশ্নের জবাবে আরিফুর রহমান বলেন, তিনি স্থানীয় বাসিন্দা, সরাসরি হামলার সঙ্গে সংশ্লিষ্টতা পাওয়া গেছে, তবে তার কোনো রাজনৈতিক পরিচয় আমরা এখনো পাইনি। পুলিশ জানিয়েছে, ওই হামলার সঙ্গে যারা যারা জড়িত তাদের সবাইকে আটকের চেষ্টা চলছে। এই হামলায় স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সংশ্লিষ্টতা নিয়ে অভিযোগ বিষয়ে জানতে চাওয়া হলে পুলিশ কর্মকর্তা আরিফুর রহমান বলেন, এখনও এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য নেই পুলিশের কাছে। তথ্যসূত্র বিবিসি।